লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, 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 লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना व शफीना व मौलाना मोहम्मद व बारिक वसल्लम। या अल्लाह, आज के इस मुबारक जुलूस को, नबी सल्लल्लाहु अलैहि वसल्लम का जुलूस हर दुनिया में निकाला है, दुनिया के लाखों लाखों भाई इसमें इन्होंने शिरकत की है। या अल्लाह इनकी शिरकत को कबूल फरमा। या अल्लाह इनके गुनाह, तकसीरात, गलतियों, कोताहियों को माफ़ फरमा। अल्लाह इस्लाम के मुसलमानों जितने मुसीबत हैं उनको आसान फरमा और मुसीबत से छुटकारा अता फरमा और दीन की खिदमत करने की तौफीक अता फरमा।
আমিন।
अल्लाह हमारे जितने नेक मकासद हैं इस मुक़द्दस इस मुबारक दिन के सदक़े हमारे गुनाह, हमारे तकसीरात, हमारे गलतियों को माफ़ फरमा और नेकी की राह पर हमें चलने की तौफीक अता फरमा।
আমিন।
नबी पाक सल्लल्लाहु अलैहि वसल्लम के हर हर सुन्नत मुबारक को अदा करने की तौफीक अता फरमा।
আমিন।
अल्लाहुम्मा अहसिन आक़िबतना फ़िल उमूरि कुल्लिहा व अजिरना मिन खिज़्यिद दुनिया व अज़ाबिल आख़िरा। सहल अलैना कुल्ल।
গাউসিয়া কমিটি বাংলাদেশ বিশ্বের করোনা মহামারীর সময় যেখানে দুই হাজার বিশ সালে আপন মা তার ছেলেকে ফালিয়ে ফেলে দিয়েছে, বাবা ছেলেকে ফেলে দিয়েছে, ছেলে বাবাকে ফেলে দিয়েছে, ছেলে মাকে ফেলে দিয়েছে, সেই সময় এই আধ্যাত্মিক সংগঠনের কর্মীরা সেই সব লাশগুলো বুকে নিয়ে তাদেরকে মুসলিম শরীয়ত মোতাবেক দাফন কাফনের ব্যবস্থা করেছে, আপনারা সবাই জানেন। এবং সারা বাংলাদেশে সহ সারা পৃথিবীতে গাউসিয়া কমিটির এই কার্যক্রম আলোড়ন সৃষ্টি করেছে। মানবতার এক উদাহরণ, মানবতার এক মাইল ফলক গাউসিয়া কমিটি বাংলাদেশ ঢাকা। এখানে আমাদের ঢাকা দক্ষিণে কাহেরটুলি এবং উত্তরে মোহাম্মদপুর মাদ্রাসায় এই কার্যক্রম পরিচালনা হয়। ঢাকা দক্ষিণের এই কাহেরটুলি খানকার সার্বিক সহযোগিতা করেছেন অত্র এলাকার সম্মানিত কাউন্সিলর হাজী আওয়াল হোসেন সাহেব। তো সুধী মণ্ডলী, আমরা আমাদের আজকের এই জুলুস এখানে সমাপ্ত ঘোষণা করছি। এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন অত্র এলাকার কৃতি সন্তান বারবার নির্বাচিত কাউন্সিলর, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তেত্রিশ নং ওয়ার্ডের কাউন্সিলর, ঢাকা দক্ষিণ আওয়ামী লীগ তেত্রিশ নং ওয়ার্ডের সম্মানিত সাধারণ সম্পাদক হাজী আওয়াজ হোসেন সাহেব এখন প্রধান অতিথির বক্তব্য দেবেন। তারপরে আমাদের খতিব সাহেব মোনাজাতের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ করবে ইনশাআল্লাহ। এখন বক্তব্য নিয়ে আসছেন আমাদের প্রধান অতিথি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জশ্নে জুলসে ঈদে মিলাদুন নবী তেত্রিশ নম্বর ওয়ার্ড গাউসিয়া কমিটি আয়োজিত আজকের এই র্যালি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি তেত্রিশ নম্বর ওয়ার্ড গাউসিয়া কমিটির শহীদুল্লাহ বাবু ভাই উপস্থিত আছেন। তেত্রিশ নম্বর ওয়ার্ড গাউসিয়া কমিটির সম্মানিত সহসভাপতি আমাদের রহমান ভাই, আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন গাউসিয়া কমিটির সম্মানিত সহসভাপতি মাসুম ভাই উপস্থিত, তেত্রিশ নম্বর ওয়ার্ড গাউসিয়া কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, সুধীবৃন্দ আরো উপস্থিত আছেন আমাদের বংশাল থানার, আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন গাউসিয়া কমিটির সৈয়দিয়া সৈয়দিয়া মসজিদের সম্মানিত খতিব মাসুম বিল্লাহ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বংশাল থানা অফিসার ইনচার্জ আমাদের সম্মানিত ভাই খায়ের ভাই উপস্থিত, বংশাল থানা সম্মানিত নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, সবাইকে জানাই ঈদে মিলাদুন নবীর শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা প্রত্যেক বছরই আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে আমরা জুলুস এবং র্যালি করে থাকি। এই বছরও আমরা করতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অশেষ রহমত যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন যে এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য। যাই হোক, আমরা আজকে নবীজির আগমন উপলক্ষে কোরআন তেলাওয়াত হবে, বাদ আসর থেকে এশা পর্যন্ত পুরস্কার বিতরণ করা হবে। আমাদের ছোট ছোট এলাকার বাচ্চারা সকলে অংশগ্রহণ করবেন এবং এই অংশগ্রহণের মাধ্যমে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হবে পুরস্কার বিতরণের অনুষ্ঠান হবে। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে খতিব ভাইয়ের মোনাজাতের মাধ্যমে, মাসুম বিল্লাহ খতিব সাহেবের মাধ্যমে, মোনাজাতের মাধ্যমে আজকে অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা হবে। আমি ভাইকে মোনাজাত করার জন্য এবং দুইটি কথা বলে মোনাজাত করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মারহাবা, সকলকে মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের পুলিশ প্রশাসন, বংশাল থানার সম্মানিত ইনচার্জ কর্মকর্তা সহ যে সকল পুলিশ ভাইয়েরা আমাদের নিরাপত্তার দায়িত্বে ছিলেন এবং অত্র এলাকার সম্মানিত কাউন্সিলর মহোদয়, তিনি আমাদের সহযোগিতায় এবং নেতৃত্বের সামনে তিনি ছিলেন। এলাকার সকল আশেকান মুস্তফা, বিশেষ করে গাউসিয়া কমিটির নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছি মোবারকবাদ এবং সালাম। আসলে আমরা খুশনসিব হয়েছি, আমরা যারা শরীক হতে পেরেছি আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যারা এই আয়োজনের ব্যবস্থাপনা যারা কষ্ট করেছেন, আল্লাহ যেন তাদের কষ্ট কবুল করে বসলে, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, আমরা অনেকক্ষণ যাবত আপনার হাবিবের মিলাদুন নবীর জুলুস করেছি, আপনার হাবিবকে পেয়ে আমরা আনন্দ উল্লাস করেছি। আল্লাহ শরীয়তের গণ্ডির ভিতরেই আল্লাহ আমরা জিকির করেছি, কোরআন তেলাওয়াত করেছি, নাতে মুস্তাফা করেছি। আপনি আপনার দরবারে আমাদের এই আমাদের এই ইশকে মহাব্বতের নজরানা আপনার দরবারে কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, যারা আমাদের সহযোগিতা ছিলেন, বংশাল থানার সম্মানিত ওসি মহোদয় এবং পুলিশ কর্মকর্তা ভাইরা এবং অত্র এলাকার সম্মানিত কাউন্সিলর নেতৃবৃন্দ, গাউসিয়া কমিটির এলাকার আশেকান, বিভিন্ন এলাকা থেকে আগত আশেকের রসুলরা, আল্লাহ বাংলাদেশ সরকার সহ সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ উত্তর উত্তর এই জশ্নে জুলুসের মধ্যে প্রতিটা ঘরে ঘরে, শহরে বন্দরে জশ্নে জুলুস যেন ছড়িয়ে পড়ে, আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সকলের হায়াতে রিজিকে অফুরন্ত বরকত দান করেন। যেই সকল ভাইরা অসুস্থ তাদেরকে সুস্থ করে দেন। আপনার হাবিবের উসিলায়, আজকে মুস্তফার উসিলায় আল্লাহ আমাদের দুনিয়া এবং আখিরাত করেন। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।